আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু গুনাহ মাফ করার জন্য কিছু ওয়ে বলবো, কিছু এভাবে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবে। এটাও শুনে রাখুন যে আল্লাহ আজও কি আপনার গুনাহ মাফ করবে কি না, এটা বলবো। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে তার বান্দাদের জন্য এত পরিমাণ তার দয়া, কি বলবো বলার বাইরে। একটা সন্তানের প্রতি তার মায়ের কেমন দয়া চিন্তা করেন তো। একটা সন্তানের প্রতি একটা মার এত পরিমাণ দয়া যে নিজে না খেয়ে, নিজে না পড়ে, নিজে নিজের জানের কিছু না দিয়ে তার সন্তানের জন্য চেষ্টা করে। কত মানুষ আছে খুবই গরিব, খেতে পারে না, মানুষের কাছে চায়। কি চায় জানেন? যে বাবা কিংবা বাবা যান, আমার ছেলেটা কিছু খায় নাই, অথচ নিজে কিন্তু না খেয়েছিল, নিজের জন্য কিন্তু চায় নাই, চাইছে কার জন্য? তার ছেলের জন্য। সে কিন্তু নিজের জন্য চাইতে পারত, সে কিন্তু তার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য তার জন্য চাইতে পারত, কিন্তু চায় নাই। কেন চায় না জানেন? কারণ আল্লাহ পাক তার সন্তান আর মায়ের ভিতরে একটা দয়া ফিট করে দিয়েছেন। এই যে আমাদের মানুষের মনে দয়া না, দয়া কিন্তু কম বেশি সবার মনে আছে। আপনি মানুষ, আপনার মনে দয়া আছে। আমি মানুষ, আমার মনে দয়া আছে। প্রত্যেকটা মানুষের মনে দয়া আছে, ইমোশন আছে, নিষ্ঠুরতা আছে, সব কিছু মিলেই কিন্তু একটা মানুষ। নিষ্ঠুরতা আর দয়া, মায়া, ইমোশন, এগুলো মিলেই তো একটা মানুষ নাকি? তো দেখবেন আপনার সামনে যদি একটা লোক খুন হয়, কিংবা আপনার ভাই, সাপোজ আপনার ভাই যদি খুন হয়, আপনি কি বসে থাকতে পারবেন? কেন আমার ভাইকে মারলি? এর জন্য আপনি প্রতিবাদ করবেন। তো সামান্য একটা কথা ভাবেন তো, এই যে সামান্য এক ভাগ দয়ার জন্য যদি মানুষের মনে এতটা দয়া হতে পারে, মানুষের মনে এতটা দয়া, মায়া, মহাব্বত, ইমোশন হতে পারে, তাহলে 99 ভাগ দয়া, এক ভাগ দয়া না কিন্তু, আমি বলছি না এক ভাগ দয়া, আল্লাহ পাক কিন্তু 100 ভাগ দয়ার ভিতরে এক ভাগ দয়া, মাত্র এক ভাগ।
মানুষের মনে দিয়ে দিয়েছে। আর এই মানুষের মনে এক ভাগ দয়া দেওয়ার জন্য মানুষের সামনে মানুষের কি মায়া, প্রেমের জন্য মানুষ জীবন দিয়ে দিচ্ছে, ভালোবাসার জন্য মানুষ আত্মহত্যা করতেছে, শুধু এই মনের জন্য, মন ভালোবাসার জন্য। তাহলে চিন্তা করেন তো, সেই আল্লাহ পাকের কাছে 99 ভাগ দয়া আমার আল্লাহর কাছে আছে। ওই 99 ভাগ দয়া, দয়ার ভান্ডার তার বান্দাদের জন্য খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি গুনাহ করেছেন? আপনি যদি গুনাহ করতে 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 পাহাড় সমান বানায় ফেলেন, আপনার গুনাহ দিয়ে পাহাড় ভরে যাবে। এতগুলো গুনাহ যদি আপনি করে থাকেন, আল্লাহর রহমতের কাছে এতগুলো গুনাহ কিচ্ছু না। গুনাহ মাফ করে নেওয়া অনেক সহজ ভাই, অনেক সহজ। আল্লাহ পাক তো নবীকে বলে দিয়েছে, নবী আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দা যাতে আমার রহমত থেকে কখনো নিরাশ না হয়। আমার বান্দা গুনাহ করবে এটা আমি জানি, কারণ আমি আল্লাহ আমার বান্দাকে গুনাহ করাই দেওয়ার জন্য তো ইবলিশ পাঠাইছি। ইবলিশ তো আমার বান্দাদেরকে ধোকা দিবে, বান্দার নফস আছে, নফসের ধোকায় পড়ে বান্দা গুনাহ করবে। তো যতই গুনাহ করুক না কেন, আমি আল্লাহ আমার কাছে মাফ চাক না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগারকে আমি আল্লাহ মাফ করে দিব। শুধু আমার কাছে মাফ চাইতে হবে। কি চাইতে হবে? মাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটা আয়াতে বলে দিয়েছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। হে মানব মণ্ডলী, আল্লাহ পাক আমাদেরকে ডেকে বলতেছে, হে মানব, হে আমার বান্দারা, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একই ব্যক্তি হতে সৃষ্টি করেছেন, তা হতে তদীয় সহধর্মিণী সৃষ্টি করেছেন এবং তাদের উভয় হতে বহু নর নারী ছড়িয়ে দিয়েছেন। এবং সেই আল্লাহকে ভয় করো যার নামের দোহাই দিয়ে তোমার একে অপরকে তাগাদা করো এবং আত্মীয়তাকেও ভয় করো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের আত্মবোধনকারী।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক কি ক্ষমতাবান চিন্তা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে আমাদেরকে বানাইছে, আদম থেকে আমরা হয়েছি নাকি? আদমের জন্য সহধর্মিণী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার অনুসারী থেকে আমরা আস্তে আস্তে আসতে পেরেছি। তো যাই হোক, আমার কথার মেন উদ্দেশ্য এটা না, মেন উদ্দেশ্য হচ্ছে তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। যদি আল্লাহকে ঠিকমতো ভয় করতে পারো, আল্লাহর কাছে মাফ চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। শুধু মাফ চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ঠিক আছে? তো আমি যে উদ্দেশ্য বলতেছিলাম, বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করবেন। আপনি ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি গুনাহ করেছেন, দেখেন আমি অনেক মানুষ হয়তো বলবে যে হুজুর কী বলে, গুনাহ মাফ করে দেবে আল্লাহ সব, কনে পাইছেন, কোন হাদিসে পাইছেন? ভাই আসলে আমি হাদিসে আছে না এরা যে আল্লাহ মাফ করে দিবে, কোরআনে আছে। আল্লাহ অনেক রহমত, আল্লাহর কাছে মাফ চাও আল্লাহ মাফ করে দিবে, বহু জায়গা আছে এরা। এটা আসলে আমরা মানুষ সবাই না অহংকারে ডুবে আছি। দেখেন, এটা দেখার কোনো দরকার নাই যে কে কত বড় আলেম, কে কত বড় মাওলানা, কে কত বড় জাননেওয়ালা। এটা দেখতে হবে যে কার ভিতরে কতটুকু আমল আছে। দেখেন, আমি বলছি না যে আপনার এইগুলো সব কিছু করা লাগবে, আল্লাহর কাছে মাফ চাওয়াই লাগবে। মাফ না চাইলে আপনি মারা যাবেন, কিংবা মাফ না চাইলে আপনি বিশাল বড় ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন, এটা না। তবে হ্যাঁ, যদি আপনি দুনিয়ায় থাকতে নিজের গুনাহগুলো যদি মাফ করায় না নিতে পারেন, ক্ষতিগ্রস্ত হবেন 100% না, 1 কোটি পার্সেন্ট আপনি ক্ষতিগ্রস্ত হবেন, শিওর। এটা আমি এখন হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু যখন আপনি চিরবিদায় নিয়ে এই দুনিয়া থেকে চলে যাবেন না, সেদিন বুঝতে পারবেন আপনি। এর আগে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না। তো যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম, মাফ চাওয়ার অনেকগুলো ওয়ে আছে, তার ভিতরে প্রধান ওয়ে কি জানেন? আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আল্লাহ পাক আপনার প্রতি এতটা খুশি হয়, এতটা খুশি হয় যা আসলে ভেবেও কল্পনা করা যায় না। অনেক খুশি হয়েছে আল্লাহ আপনার প্রতি, অনেক খুশি।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা তাকায়া দেখ, আমার বান্দা, অনেক বান্দা এই সময় ঘুমায় আছে, অনেক বান্দা এই সময় অনেক শান্তি করতেছে, স্ত্রীর সাথে শুয়ে আছে। তার ভিতরে আমার এই বান্দা গভীর রাতে উঠে আমার সেজদা করেছে, আমার নিকট মাপ চেয়েছে। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, এই বান্দার জিন্দেগির সব গুনাহ আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে মাফ চাওয়ার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আর আমার জন্য সবাই দোয়া করবেন। কেউ অহংকারের ভিতরে ডুবে থাকেন না, অহংকার আপনার নেকিটাকে ধ্বংস করে দেয়, ঠিক আছে? অহংকার করার কোনো দরকার না। আমার যদি ভুল হয় আপনি বলবেন, ভাই আপনার এখানে ভুল হয়েছে, ব্যাস আমি ভুল সংশোধন করে ফেলবো। কেউ গালিগালাজ, কেউ এই ভালো না, এই মশলা ভুল, এই সেই, আসলে বাঙালি জাতির এটাই অভ্যাস। এই অভ্যাস জানি না যে কবে যাবে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, এটাই ছিল কথা। আর আমার জন্য সবাই একটু মন খুলে দোয়া করবেন। আমি সত্যি কথা বলতে প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড বললেই ভুল হয়, প্রচণ্ড অসুস্থ আমি। এমনটা হতে পারে যে আমি আজকে কথা বলতেছি, কালকে কথা নাও বলতে পারি। কেউ যদি আমার প্রতি কষ্ট পেয়ে থাকেন মাফ করে দেবেন আমাকে। তো ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।